আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আমরা আপনাদেরকে আজ বেশ কিছু খাটের ভিডিও দেখাবো। এইটা আমাদের শোরুম। খাটগুলো অর্ডার চলে যাবে, অর্ডারই ছিল, কাজ চলছে, কালারের ফিনিশিং এর কাজ চলছে, এগুলো চলে যাবে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের কাঠগুলো ফার্নিচার যে কাঠ দিয়ে বানাই, আমাদের কাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ বা আকাশি কাঠ। এগুলো দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। আহ ছয় ফিট বা সাত ফিট সেমি বক্স বা ফুল বক্স উভয় খাটই রয়েছে এখানে, যে যেটা নিতে চান। আমাদের নকশাগুলো চমৎকার, আপনারা দেখলে বুঝতে পারবেন। অন্যান্য আরো যে দোকানগুলো আছে সেখান থেকে যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের নকশাটা কতটা নিখুঁত বা সুন্দরভাবে করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট খাট, এগুলো দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ। আপনারা যারা নিতে আগ্রহী বা যারা খাট খুঁজছেন বা এই শীতে যারা খাট নেবেন তারা আমাদের খাটগুলো দেখতে পারেন। যদি আপনাদের কোনো একটি পছন্দ হয় তাহলে ওই খাটের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দিবেন। এবং আপনারা যারা পাইকারি বা খুচরা নিতে চান পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এছাড়াও অনেকে জানতে চেয়েছেন আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ এসে এই ঠিকানায় ফোন দিলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব। দোকানে অনেক খাট রয়েছে বেশ, আপনারা যে যেটা পছন্দ করেন সে সেটাই নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। চাইলে আমাদের খাটগুলো বা আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। দোকানে অসংখ্য খাট রয়েছে, আপনাদের যার যেটা লাগে সেটা নিতে পারবেন। যারা আসতে চান তারা আসতে পারেন। পল্লী বিদ্যুৎ নবীন।